বগুড়ায় সমন্বয়কদের বাড়িতে লেখা হয়েছে, মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। লেখা দেখে মনে হয় কোনো টাইপ করা ছাপা দিয়ে লেখা হয়েছে এসব কথা। তবে রাতের আধারে লেখা হওয়ায় কাউকে দোষারোপ করা যায়নি। এই নিয়ে ভীতি বিরাজ করছে ওই এলাকার সমন্বয়কদের মধ্যে।
আজকে সকাল 6টা 30 মিনিটে আমার বড় ভাবি আমাকে ডাক দিল বাসা থেকে, বলতেছে বাসা থেকে বের হও, একটা লেখা চোখে পড়তেছে। তারপরে আমি ঘুম থেকে উঠে আসার পরে দেখি এখানে লেখা মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। কারণ আমি বগুড়া জেলা সহ সমন্বয়ক কমিটির, কারণ এখানে আমাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। আমি সকাল 8টার দিকে থানাতে গেছিলাম, ওখানে যে পরামর্শ নিয়েছি, এখন আমরা জিডি করিনি, পারিবারিকভাবে আমরা জিডি একটু পর আমরা করতে যাব। আমি এবং আমার পরিবার বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি চাই প্রশাসনের কাছে আমার এবং আমার পরিবার সহ আমার এলাকাবাসী যেন নিরাপদে থাকে। কারণ আজকে আমাকে হত্যার হুমকি দিচ্ছে, আগামীকাল অন্য কাউকে দেবে না, এটা হয় না। স্বাধীন বাংলাদেশে এটা হয় না।
এই বিষয়ে ওই সমন্বয়কের পরিবারে ভীতি বিরাজ করছে। সমন্বয়কের মা বলেন, আমরা খুব ভীত সন্ত্রস্ত। পাশের বাড়ির এক বউ প্রথমে এটা দেখে আমাদের জানিয়েছে, পরে আমরা এটা দেখে পুলিশকে জানিয়েছি।
উঠে দেখা হয় যে ওরকম লেখা, ও পাশের বাড়ির এক বউ তাই দেখছে, দেখে সে ডাকিচ্ছে, মনে করেন যে তার আমরা যাই দেখি যে ওরকম। তারপরে ছেলেগুলো ডাক দেওয়া হলো, ছেলেরা দেখে তো অবাক।
সাধারণ মানুষ করতে পারে না। সাধারণ মানুষ এরকম সাহস হইলে কাজ করবার লয়। যারা মাস্তান গুন্ড সন্ত্রাস তারা ছাড়াইলে তো কেউ করবার লয়। সাধারণ মানুষ এরকম করতে পারে?
ওই সমন্বয়কের সঙ্গে এবং তার ফ্যামিলির লোকজনের সঙ্গে কথা বলেছি এবং আশপাশে খোঁজখবর নিয়ে আমরা শনাক্ত করার চেষ্টা করছি আসলে কে কোন উদ্দেশ্যে এই বিষয়টি ওয়ালে লিখেছে। আমরা শনাক্ত করতে পারলে তাৎক্ষণিক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং আমাদের সিভিলেও কাজ করছে গোপনীয়ভাবে। আসলে এই ঘটনার সঙ্গে কে কে জড়িত আমরা অধিক গুরুত্বের সাথে বিষয়টি উদ্ঘাটন করার চেষ্টা করছি।